তুলসী গাছে জল দেওয়ার কী লাভ আছে? বন্ধুরা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকা নগরীতে পৌঁছান। নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে ওনাকে স্বাগতম জানিয়ে বললেন যে, আসুন দেবর্ষি, দ্বারকাতে আপনাকে স্বাগতম। আজ কোন প্রয়োজনে আপনার দ্বারকাতে আগমন হয়েছে? নারদ বললেন যে, হে প্রভু, আপনি সব কিছু জেনেও জিজ্ঞাসা করছেন। হে প্রভু, যদি এই দাসকে আজ্ঞা দেন তাহলে আমি আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে চাই। অনেক দিন ধরে আমার মনে এই আশঙ্কা উৎপন্ন হয়েছে, চিন্তা করলাম আজ আমি আপনার কাছে জিজ্ঞাসা করেই নিই। শ্রীকৃষ্ণ বললেন যে, হে দেবর্ষি, অবশ্যই জিজ্ঞাসা করুন। আপনার সব আশঙ্কা সমাধান করা আমার কর্তব্য। আমি জানি যে আপনি অবশ্যই সমস্ত মানুষের হিতের জন্যই প্রশ্ন জিজ্ঞাসা করবেন, এই জন্য আপনি নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। আপনার মনে যে আশঙ্কা থাকুক না কেন আমি সেটা নিবারণ অবশ্যই করব। দেবর্ষি বললেন যে, হে প্রভু, দেবী তুলসীর মাহাত্ম্য তো আমরা জানি, আর এটাও জানি যে ভগবান বিষ্ণুর তুলসী গাছ অত্যন্ত প্রিয়। হে প্রভু, তুলসী গাছে জল দিলে মানুষ কোন ফল প্রাপ্ত করে? আমি দেখেছি যে অনেক ঋষি মুনি তথা পৃথিবীর লোকবাসী তুলসী গাছে জল অর্পণ করেন। এই জন্যই আমি তুলসী গাছে জল দেওয়ার গুরুত্বকে জানার জন্য আপনার কাছে এসেছি। তুলসী গাছে কেন জল দেওয়া উচিত আর তুলসী গাছে জল দেওয়ার লাভ কী? দয়া করে আপনি আমাকে বিস্তারিত বলার কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, হে দেবর্ষি, আপনি সত্য বলেছেন। বনস্পতির মধ্যে তুলসী আমার সবথেকে প্রিয়। তুলসী সাক্ষাৎ লক্ষ্মীর রূপ। তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো রকমের কোনো ভোগ স্বীকার করেন না। হে দেবর্ষি, আজ আমি আপনাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্বে একটি অত্যন্ত প্রাচীন মহান কথা শোনাতে যাচ্ছি। এই কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথাকে ধ্যানপূর্বক যে শোনে সে একশো বছর তুলসী গাছে জল দেওয়া যে ফল হয় সেটা প্রাপ্ত করে। দেবর্ষি, আপনি এ কথাকে ধ্যানপূর্বক পুরোটা অবশ্যই শুনবেন। দেবর্ষি বললেন যে, হে প্রভু, আপনার মুখ থেকে সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা তুলসীকে জল দেওয়ার গুরুত্বকে শোনা অনেক সৌভাগ্যের ব্যাপার। এই জন্যই হে প্রভু, আপনি আমাকে এই গুরুত্বকে বলুন, আমি ধ্যানপূর্বক এটা শ্রবণ করব আর এটাকে তিন লোকে প্রচার করব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ নারদজিকে কথা শোনানো শুরু করলেন। বন্ধুরা, কাহিনী শোনার আগে কমেন্ট অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী, জয় শ্রী হরি বিষ্ণু। তো চলুন কাহিনী শুরু করা যাক। তারপর ভগবান শ্রীকৃষ্ণ নারদজিকে কথা শোনানো শুরু করেন। প্রাচীনকালের কথা, ধর্মদত্ত নামে একটি বিদ্বান ব্রাহ্মণ ছিলেন। ধর্মদত্ত ভগবান বিষ্ণুর ভক্তি করত, একাদশী ব্রত করত তথা সবসময় ভগবান বিষ্ণুর ভক্তিতে তৎপর থাকতেন। তিনি প্রতিদিন তুলসীর পূজা করতেন। প্রতিদিন সকালে জেগে তুলসীকে জল দেওয়া, তুলসীর পরিক্রমা করা আর সন্ধ্যার সময় তুলসীর পাশে দীপক জ্বালিয়ে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতেন। দুয়ারে আসা অতিথিদের তিনি ভগবান বিষ্ণুর রূপ মনে করে তাদেরকে সম্মান করতেন। ওই ব্রাহ্মণের গ্রামে ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত সুন্দর মন্দির ছিল। একদিন ওই ব্রাহ্মণ সকালে তাড়াতাড়ি জেগে স্নান সেরে ভগবান বিষ্ণুর মন্দিরের দিকে বেরিয়ে যান। তার কাছে ভগবানের পূজা করার জন্য সব ধরনের সামগ্রী ছিল আর তার সাথে তুলসী জলও ছিল। মন্দিরে যাওয়ার জন্য জঙ্গলের পথ দিয়ে সে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সে একটি রাক্ষসীকে দেখতে পায় যে তার দিকেই এগিয়ে আসছিল। এই রাক্ষসী আওয়াজ অনেক ভয়ঙ্কর ছিল, যেটা শুনে যে কেউই ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে দেবে। রাক্ষসীর দাঁত লম্বা আর টেরা বেঁকা ছিল আর তার চোখ ছিল লাল রঙের, লম্বা শরীর আর বড় বড় ঠোঁট আর মাথায় বড় বড় শিং ছিল, যেটা দেখে যে কোনো সাধারণ মানুষ ভয়ভীত হয়ে যেত। এই ভয়ঙ্কর রাক্ষসী ব্রাহ্মণকে দেখে তাকে খাওয়ার জন্য তার দিকে এগিয়ে আসে। রাক্ষসী চিন্তা করতে থাকে, আজকে তো অনেক তাজা মাংস খেতে পারবো, আজকে আমার শিকার আমার দিকেই আসছে। ওই রাক্ষসীকে দেখে ওই ব্রাহ্মণ ভয়ভীত হয়ে যায় আর ভগবানের কাছে রক্ষা প্রার্থনা করতে থাকে। ওই ব্রাহ্মণ রাক্ষসীর থেকে বাঁচার জন্য একটি ঝোপের পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু ওই রাক্ষসী তার কাছে চলে আসে আর বলতে শুরু করে, হে মানুষ, তুই আমার থেকে বাঁচতে পারবি না, তোর মৃত্যু নিশ্চিত। আজ ঈশ্বর তোকে আমার গ্রাস হিসেবে নিযুক্ত করেছে।
এই জন্যই তুই বাঁচার ব্যর্থই চেষ্টা করছিস। এই জঙ্গলে আমার থেকে কেউই বাঁচতে পারে না। যে প্রাণী আমার কাছে আসে সে আমার ভোজন অবশ্যই হয়ে যায়। আমি জানি যে তুই ওই ঝোপের পিছনে লুকিয়ে আছিস, তোর আকৃতি আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। এই জন্যই তুই তাড়াতাড়ি আমার সামনে চলে আয়। রাক্ষসের এমন কথা শুনে ব্রাহ্মণের ঘাম ছুটতে থাকে, সে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। তারপর ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর স্মরণ করে চিন্তা করতে থাকে যে আমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত, প্রতিদিন ওনার পূজা করি, রাক্ষসের থেকে আমার ভয় কি? যদি ভগবানের এটাই ইচ্ছা থাকে তাহলে আমি ওই রাক্ষসের সামনে দাঁড়িয়ে পড়ি। তারপর ওই ব্রাহ্মণ সাহস করে বাইরে আসে আর সাহস করে পাত্রে রাখা তুলসীর জল ও রাক্ষসের উপর ছিটিয়ে দেয়। ওই তুলসীর জল রাক্ষসের উপর পড়তেই রাক্ষসের অঙ্গ অঙ্গ জ্বলতে শুরু করে। ওই জলের প্রভাবে ওই রাক্ষসের উগ্র স্বভাব হঠাৎই শান্ত হয়ে যায় আর তার হঠাৎ তার আগের জন্মের কথা মনে পড়ে যায়। সে তার আগের জন্মে যে যে পাপ করেছিল সেই সব কিছুই তার মনে পড়তে থাকে আর তাকে নরকে কোন কোন শাস্তি ভোগ করতে হয়েছিল সব কিছুই তার হঠাৎ মনে পড়ে যায়। তারপর ওই রাক্ষসী ওই ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, আপনি কে? আপনি আমার ওপর কোন জল দিয়েছেন যার জন্য আমার আত্মা শুদ্ধ হয়েছে, আমার তামসিক প্রবৃত্তি নষ্ট হয়ে গেছে? আমি তো এখানে আপনাকে ভোজন মনে করে খেতে এসেছিলাম, কিন্তু এখন আমার ক্ষুধাও শান্ত হয়ে গেছে আর আমার পূর্বজন্মের কর্ম মনে পড়ে গেছে যে কী কারণে আমি রাক্ষসী রূপ প্রাপ্ত করেছিলাম। পূর্বজন্মের পাপের কারণে আমি এখানে পৌঁছে গেছি। এই জন্য হে ব্রাহ্মণ দেবতা, আমাকে ক্ষমা করুন আর আমাকে বলার কষ্ট করুন। ব্রাহ্মণ বললেন যে রাক্ষসী, আমি ভগবান বিষ্ণুর ভক্ত ধর্মদত্ত, আর আমি তোমার উপরে তুলসীর জল ছিটিয়ে দিয়েছি, যার জন্য তোমার দুষ্ট স্বভাবের নাশ হয়েছে। হে রাক্ষসী, তুমি আমাকে বলো তুমি কে, তুমি কোথা থেকে এসেছো আর এই বনে রাক্ষসী হয়ে কেন ঘুরে বেড়াচ্ছ? কোন পাপের কারণে তোমার এমন দুর্দশা হয়েছে? আমাকে সব কথা বিস্তারিতভাবে বলো। যদি তোমার মুক্তির কোনো উপায় থাকে তাহলে আমি অবশ্যই সেটা করব। তখন রাক্ষসী বলতে শুরু করে, হে ব্রাহ্মণ দেবতা, আমি আপনাকে আমার পূর্বজন্মের বৃত্তান্ত শোনাচ্ছি। পূর্বজন্মে স্বরাষ্ট্র নামের নগরে একটি ব্রাহ্মণ থাকতেন, যে অত্যন্ত পুণ্যবান, গুণবান তথা ধর্মের পালনকারী ব্যক্তি ছিলেন।